আপনি কি দ্রুত সময়ে Bangladesh থেকে UK তে ঝামেলাহীন, সাশ্রয়ী মূল্যে এবং একশো পার্সেন্ট নিশ্চয়তার সাথে courier সার্ভিসের মাধ্যমে পণ্য বা ডকুমেন্টস পাঠাতে চাচ্ছেন? তাহলে দীর্ঘ সতেরো বছরের বেশি সময় ধরে সফল ডেলিভারি সেবায় Dhaka Express হবে আপনার একমাত্র নির্ভরযোগ্য courier সার্ভিস। আপনার মূল্যবান পণ্য মাত্র তিন থেকে পাঁচ কর্মদিবসে পৌঁছে যাবে। আমাদের সেবাসমূহ: কাপড়, ডকুমেন্টস, মেডিসিন, শুটকি মাছ এবং ইলেকট্রনিক পণ্য ইত্যাদি পরিবহন, নিরাপত্তা গ্যারান্টি, প্রতিটি প্যাকেজ সুরক্ষিত এবং সঠিকভাবে পরিচালনা, রিয়েল-টাইম ট্র্যাকিং, আপনার পণ্য কোথায় আছে তা সহজেই দেখতে পাবেন, ডিউটি ট্যাক্স, ডিউটি ট্যাক্স ছাড়াই আপনার গন্তব্যে পণ্য ডেলিভারি। UK সহ বিশ্বের দুশো প্লাস দেশে রয়েছে আমাদের পার্টনারশিপ। Bangladesh থেকে UK তে সহজেই পণ্য পাঠাতে যোগাযোগ করুন। Mobile zero one six one zero two zero eight zero seven zero, zero one six eight zero zero three zero eight three one, zero one nine four two double zero nine zero double zero. Mail করুন info at the rate Dhaka E X P dot com, website W W W dot Dhaka E X P dot com. আমাদের ঠিকানা house five, first floor, road eleven, sector one, Uttara, Dhaka বারোশো ত্রিশ।